আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ 14 শব্দদ্বিত্ব এর 44-45 পৃষ্ঠার নৈর্ব্যক্তিকগুলো নিয়ে আজকে আলোচনা করব। ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। গত 13টি পর্বে আমরা প্রথম 13 অধ্যায় পর্যন্ত আলোচনা করেছি। আজকে আমরা দেখব পরিচ্ছেদ 14 শব্দদ্বিত্ব, ঠিক আছে? 44 পৃষ্ঠা, পরিচ্ছেদ 14 শব্দদ্বিত্ব। অভিন্ন বা সামান্য পরিবর্তিত চেহারায় কোনো শব্দ পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে শব্দদ্বিত্ব বলে। শব্দদ্বিত্ব তিন ধরনের হয়ে থাকে: অনুকারদ্বিত্ব, ধনাত্মক দ্বিত্ব এবং পুনরাবৃত্ত দ্বিত্ব। অনুকার দ্বিত্ব: পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারার শব্দকে অনুকার দ্বিত্ব বলে। এতে প্রথম শব্দটি অর্থপূর্ণ হলেও প্রায় ক্ষেত্রে দ্বিতীয় শব্দটি অর্থহীন হয় এবং প্রথম শব্দের অনুকরণে তৈরি হয়। এই অনুকরণ প্রক্রিয়ায় দ্বিতীয় শব্দের শুরুতে ট, ফ, ব, ম, তালব্যস্য প্রভৃতি ধ্বনি যুক্ত থাকতে দেখা যায়। তাতে শব্দকে খানিকটা অনির্দিষ্ট, সাধারণ বা গুরুত্বহীন করা হয়। প্রকাশ পায় এইরকম একটা ভাব, যেমন অঙ্ক টঙ্ক, আম টাম, কেক টেক, ঘরটর, গরু টরু, ছাগল টাগল, ঝাল টাল, হ্যান ত্যান, লুচি ফুচি, টাট্টু ফাট্টু, আগরুম বাগরুম, চাকর বাকর, এলোমেলো, ঝিকিমিকি, কচর মোচর, ঝিলমিল, শেষমেশ, অল্প স্বল্প, বুদ্ধিশুদ্ধি, গুটিসুটি, মোটাসোটা, নরম সরম, ব্যাপার স্যাপার, বুঝে সুঝে। তো অনুকার দ্বিত্বে অনেক সময় স্বরের পরিবর্তন ঘটে, যেমন আড়াআড়ি, খোঁজাখুঁজি, ঘোরাঘুরি, চুপচাপ, ঠেকাঠেকি, তাড়াতাড়ি, দলাদলি, দামাদামি, পাকাপাকি, বাড়াবাড়ি, মোটামুটি, টুকরো টাকরা, ধার ধোর, জোগাড় জাগার। 2 নম্বরে আছে ধনাত্মক দ্বিত্ব। কোনো প্রাকৃতিক ধ্বনির অনুকরণে যেসব শব্দ তৈরি হয় সেগুলোকেই ধনাত্মক শব্দ বলে, যেমন ঠন একটি ধনাত্মক শব্দ। কোনো ধাতব পদার্থের সঙ্গে অন্য কোনো ধাতব পদার্থের সংঘর্ষে এই ধরনের ধ্বনি তৈরি হয়। ঠন শব্দটি পরপর দুইবার বা কখনো ততোধিকবার ব্যবহৃত হলে ধনাত্মক দ্বিত্ব সৃষ্টি হয়, যেমন সা করে তীর ছুটে যায়, সা সা করে তীরগুলো ছুটে যাচ্ছে, সা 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 করে অসংখ্য তীর চারদিকে ছুটে গেল, ঠিক আছে? অনেক সময় কল্পিত ধ্বনির ভিত্তিতেও ধনাত্মক দ্বিত্ব তৈরি হয়, যেমন ফোড়া টনটন করে, গা ছমছম করে। কয়েকটি ধনাত্মক দ্বিত্বের উদাহরণ: কুটকুট, কোতকোত, কুটুস কুটুস, খক খক, খুটুর খুটুর, টুংটুং, ঠুক ঠুক, থুপ থুপ, দুমদুম, ঢং ঢং, চকচক, জল জল, ঝমঝম, টসটস, থকথকে, ফুসুর ফুসুর, ভট ভট, শো শো, হিস হিস। কিছু ক্ষেত্রে ধনাত্মক দ্বিত্বের মাঝখানে স্বরধ্বনির আগমন ঘটে, যেমন খপাখপ, গবাগব, ছটাছট, ফটাফট, দমাদম, পটাপট।
3 নম্বরে আছে পুনরাবৃত্ত দ্বিত্ব। পুনরায় আবৃত্ত হলে তাকে পুনরাবৃত্ত দ্বিত্ব বলে। পুনরাবৃত্ত দ্বিত্ব বিভক্তিহীন বা বিভক্তিযুক্ত হতে পারে, যেমন জ্বর জ্বর, পরপর, কবি কবি, হাতে হাতে, কথায় কথায়, জোরে জোরে ইত্যাদি। বিভক্তিহীন পুনরাবৃত্ত ভালো ভালো কথা, কত কত লোক, হঠাৎ হঠাৎ ব্যথা, ঘুম ঘুম চোখ, উড়ু উড়ু মন, গরম গরম জিলাপি, হাই হাই করা। আর বিভক্তিযুক্ত পুনরাবৃত্ত হচ্ছে কথায় কথায় বাড়া, মজার মজার কথা, ঝাঁকে ঝাঁকে চলা, চোখে চোখে রাখা, মনে মনে হাসা, সুরে সুরে বলা, পথে পথে হাঁটা। এ পর্যায়ে আমরা অনুশীলনীর সমাধানগুলো করব। 1 নম্বরে আছে অভিন্ন বা সামান্য পরিবর্তিত হয়ে দুইবার ব্যবহৃত হওয়া শব্দকে কি বলে? চারটা অপশন আছে, এর মধ্যে সঠিক উত্তর হবে কোনটা? খ নাম্বার শব্দদ্বিত্ব। 2 নাম্বার শব্দদ্বিত্ব কত প্রকার? শব্দদ্বিত্ব হচ্ছে 3 প্রকার। 3 নাম্বার পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারার শব্দকে কি বলা হয়? এটাকে বলা হচ্ছে ক নাম্বার অনুকার দ্বিত্ব, ঠিক আছে। তারপরে দেখো 4 নাম্বার প্রশ্নে আছে কোন ধরনের দ্বিত্বে বিভক্তি যুক্ত হতে দেখা যায়? এর উত্তর হবে খ নাম্বারটা পুনরাবৃত্ত দ্বিত্বে। আমাদের 5 নাম্বার প্রশ্নে রয়েছে কোনটি ধনাত্মক দ্বিত্বের উদাহরণ? তো 5টা অপশন রয়েছে, এর মধ্যে সঠিক উত্তর হবে ঘ নাম্বারটা ঢং ঢং। 6 নাম্বার বিভক্তিযুক্ত শব্দদ্বিত্ব কোনটি? এটা হবে কোনটা? প্রথমটা, এই যে ঝাঁকে ঝাঁকে, এই যে এখান থেকে আমরা নিয়েছি, এই দেখাচ্ছি, এই যে ঝাঁকে ঝাঁকে, ঠিক আছে। সর্বশেষ 7 নম্বরে রয়েছে নিচের কোন ধনাত্মক দ্বিত্বের মাঝখানে স্বরধ্বনির আগমন ঘটে? এটা হবে কোনটা? ক নাম্বারটা খপাখপ। এই সবগুলো কিন্তু উপর থেকে লেখা, মাঝে স্বরধ্বনির আগমন ঘটে, ঠিক আছে। এই দেখো খপাখপ, এই যে। তো এইভাবে করে হচ্ছে আমরা 7টা এই নৈর্ব্যক্তিক এখানে ছিল, এগুলো পূরণ করে দিলাম। আগামী ক্লাসে আমরা অন্য একটা পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে 2025 সালের নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের 14 নম্বর পরিচ্ছেদের 44 থেকে 45 পৃষ্ঠার অনুশীলনীর এবং তোমাদের বই থেকে যতগুলো নৈর্ব্যক্তিক প্রশ্ন আসতে পারে তার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।